প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে ইতিহাসের সাবজেক্টটি রয়েছে। ইতিহাসে আমি তোমাদের অলরেডি 2025-এ যে তোমরা পরীক্ষা দেবে 13 তারিখে, তোমাদের অলরেডি আমি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স সাজেশান দিয়ে দিয়েছি, কোশ্চেনগুলো দিয়ে দিয়েছি। মাত্র 5টি করে প্রশ্ন বলেছি গ্রুপ এ থেকে গ্রুপ বি থেকে। সেই প্রশ্নগুলো পড়লে তোমরা 100% কোশ্চেন কমন পাবে। তো তোমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম তোমাদের উত্তর নিয়ে আলোচনা করব এবং আজকের এই যে আলোচনাগুলো হবে সম্পূর্ণ উত্তরের পিডিএফ তোমরা ফ্রি অফ কস্টে পাবে। যারা নিতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের দিয়ে দেবো। তো দেখো, গ্রুপ এ মিথ বলতে কী বোঝো, মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। প্রশ্নটি এবারে আসার সম্ভাবনা 99%, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো মিথ কি? মিথ হলো প্রাচীন গল্প বা কাহিনী যা সাধারণত দেবতা, অপ্রাকৃত শক্তি, সৃষ্টিসত্য বা কোনো জাতির আদি ইতিহাস নিয়ে গঠিত হয়। এটি লোকবিশ্বাস, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং সংস্কৃতির গভীর বোধের প্রতিফলন। মিথ সাধারণত মৌখিকভাবে প্রচারিত হয় এবং প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয়। মিথের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, এটি কল্পনা নির্ভর এবং অলৌকিক উপাদানে ভরপুর, ধর্ম, সংস্কৃতি ও ঐতিহাসের বা ঐতিহ্যের সঙ্গে সম্পর্কযুক্ত, মানুষের অস্তিত্ব, প্রকৃতি ও মহাবিশ্বের ব্যাখ্যা প্রদান করে, সাধারণত নির্দিষ্ট জাতি বা জনগোষ্ঠীর ঐতিহ্যগত বিশ্বাসের অংশ। উদাহরণস্বরূপ গ্রিক পুরাণের জিউস, অ্যাথেনা বা হিন্দু পুরাণের মনুস্মৃতি ও দেব দৈত্য যুদ্ধ ইত্যাদি মিথের অন্তর্ভুক্ত। মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য। যদিও মিথ ও কিংবদন্তি উভয়ই লোককথার অংশ, তবুও তাদের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। এই পার্থক্যগুলো নিচে বিশ্লেষণ করা হলো। সংজ্ঞা। মিথ হলো অপ্রাকৃত দেব দেবতা, সৃষ্টিসত্য বা মহাজাগতিক ঘটনা নিয়ে গঠিত কাহিনী। কিংবদন্তি হলো ঐতিহাসিক বা বস্তুর কোনো ব্যক্তির জীবন ও কীর্তিকে কেন্দ্র করে করে ওঠা কাহিনী। বাস্তবতা সাধারণত কাল্পনিক ও অলৌকিক উপাদানে ভরপুর, বাস্তব ঘটনার উপর ভিত্তি করে <clears throat> তৈরি হলেও অতিরঞ্জিত ও অতিপ্রাকৃত উপাদান যুক্ত থাকতে পারে। গ্রিক পুরাণে প্রমিথিউস ও আগুন, হিন্দু পুরাণে রামায়ণ, রবিনহুডের গল্প, আলেকজান্ডার the great এর কিংবদন্তি। উৎপত্তি ও প্রসার। ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসের উপর ভিত্তি করে মৌখিকভাবে প্রচারিত হয়। ঐতিহাসিক ভিত্তি থাকতে পারে এবং সাধারণত লিখিত দলিলেও পাওয়া যায়। প্রধান উপাদান: দেবতা, দানব, সৃষ্টিসত্য, মহাজাগতিক শক্তি ইত্যাদি, বীর, রাজা, ঐতিহাসিক চরিত্র, সামাজিক ঘটনা ইত্যাদি। সুতরাং মিথ এবং কিংবদন্তি উভয়ই গুরুত্বপূর্ণ সাহিত্যিক ধারা যা একটি জাতির সংস্কৃতি, ধর্ম ও ইতিহাসকে প্রতিফলিত করে। তবে মিথ সাধারণত অলৌকিক ও ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে, আর কিংবদন্তি কোনো বাস্তব ব্যক্তিকে কেন্দ্র করে অতিরঞ্জিত গল্প হিসাবে প্রচলিত হয়। ঠিক আছে, একদম টু the point answer তোমাদের করে দিলাম 8 নম্বরের। তো এখানে তোমরা যদি এই প্রশ্ন, আশা করি তোমাদের পড়তেও সুবিধা হবে, লিখতেও সুবিধা হবে, এবং এই যে যদি লিখে আসো এখানে তোমরা 8-এর 7 মতো তোমরা অনায়াসে পেয়ে যাবে। ঠিক আছে, তারপর দেখো আমাদের রয়েছে পরবর্তী প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের, ঠিক আছে, ইতিহাসের পার্থক্য কী? পেশাদারি ইতিহাস বলতে সেই ইতিহাসকে বোঝানো হয় যা প্রশিক্ষিত ও গবেষণাধর্মী ইতিহাসবিদদের দ্বারা প্রণীত হয়। এই ধরনের ইতিহাস প্রমাণ নির্ভর, বিশ্লেষণমূলক এবং নির্দিষ্ট গবেষণা পদ্ধতির মাধ্যমে রচিত হয়। এটি মূলত বিশ্ববিদ্যালয়, গবেষণা প্রতিষ্ঠান ও বিশেষায়িত জার্নালে প্রকাশিত হয় এবং একাডেমিক মানদণ্ড অনুসারে করে। পেশাদারি ইতিহাসের কিছু বৈশিষ্ট্য রয়েছে। গবেষণা ও বিশ্লেষণ ভিত্তিক। এটি প্রাথমিক ও মাধ্যমিক সূত্রের গভীর বিশ্লেষণের মাধ্যমে তৈরি হয়। ব্যক্তিগত মতামত বা পক্ষপাত এড়িয়ে তথ্যনির্ভর ব্যাখ্যা প্রদান করা হয়। তাত্ত্বিক ও পদ্ধতিগত ইতিহাসের গবেষণায় বিশেষ তত্ত্ব ও পদ্ধতি যেমন ঐতিহাসিক বস্তুবাদের বিশ্লেষণ, তুলনামূলক ইতিহাস অনুসরণ করা হয়। উদ্দেশ্য ও প্রভাব। পেশাদারি ইতিহাস কেবল অতীতের ঘটনা লিপিবদ্ধ করা নয়, বরং সেগুলির কারণ ও প্রভাব অনুসন্ধান করে। এটি সাধারণত পিয়ার রিভিউ প্রক্রিয়ার মধ্য দিয়ে যায় এবং বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠানের ইতিহাসবিদদের দ্বারা স্বীকৃত হয়। দেখো, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্যগুলো দেখে নাও একটু। পুরো আলোচনা করতে গেলে ভিডিওটি একটু লং হবে, ঠিক আছে। পদ্ধতি ও প্রশিক্ষণ রয়েছে, দেখো উদ্দেশ্য এবং লক্ষ্য রয়েছে, ঠিক আছে। একদম টু the point আদর্শ কোয়ালিটির উত্তর তোমাদের করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর এরকমই যদি উত্তর তোমরা বাকি সাবজেক্টেরও পেতে চাও, সাজেশান পেতে চাও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা বিভিন্ন সাজেশান এবং উত্তর পাবে এবং তোমাদের কলেজেও যখন উঠবে এই চ্যানেলটি তোমাদের কিন্তু অত্যন্ত আগামীকালে খুব হেল্পফুল হতে চলেছে। দৃষ্টিভঙ্গি, তথ্যসূত্র ও প্রমাণ, তথ্যের উৎস, লোককথা, উপকথা, কল্পনা ও অপ্রমাণিত ঘটনা, প্রাচীন দলিল, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ঐতিহাসিক নথি ও গবেষণা। পেশাদারি ইতিহাসবিদরা ঐতিহাসিক সত্য উদ্ঘাটন এবং অতীতের ঘটনাগুলির একটি নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ বিবরণ দেওয়ার চেষ্টা করেন, যেখানে অপেশাদারি ইতিহাসবিদের মূল উদ্দেশ্য হতে পারে ব্যক্তিগত আগ্রহ বা কৌতূহল মেটানো। ঠিক আছে, একদম টু the point answer করে দিলাম তোমাদের। পার্থক্য পয়েন্ট দেখো 3 5, টোটাল 5টা দিয়েছি, কারণ 8 নম্বরে তোমাদের দেবে। পেশাদারি তোমাদের একদম লিমিটেড ওয়ার্ড যেটুকু যতটুকু দরকার ততটুকুর মধ্যেই করে দেওয়া হয়েছে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।